তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে ঘরণীর রান্নাঘরে এ আবার কি ভিডিও রে বাবা। আজকে আমরা তোমাদের জন্য একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে কলকাতা এয়ারপোর্ট থেকে প্রথমবার গুয়াহাটি যাচ্ছি বিমানে করে। তো যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতে ভালোবাসো, আমরা তাদের জন্যই এই ভিডিওটা বিশেষ করে বানাচ্ছি। তো এই বিমান যাত্রার ক্ষেত্রে অনেকের মনেই অনেক ভুল ধারণা থাকে যে আমরা বিমানে কত কেজি ওয়েট নিয়ে যেতে পারবো, কেবিন লাগেজে কত কেজি ওয়েট নিয়ে যেতে পারবো এবং আমরা কি কি নিয়ে যেতে পারবো এবং এয়ারপোর্টে ঢোকা থেকে ল্যান্ডিং পর্যন্ত সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমার খুব এক্সাইটেড, কারণ আমরা ফার্স্ট টাইম বিমান যাত্রা করব। তো আমরা কি কি ফেস করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কিন্তু এতে কিন্তু অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। একটু ভয়ও পাচ্ছি যেহেতু ফার্স্ট বার বিমান যাত্রা করছি। তো চলো আমরা এবারে গেটটা এন্ট্রি করব।
তো আমরা ফার্স্ট এখানে গেট এন্ট্রি করব, তো তার জন্যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে 1A entry লেখা আছে, তো ওখান দিয়েই আমরা এন্ট্রি করব। তো ওখানে গেট এন্ট্রি করার জন্য
আমরা ফ্লাইটের বুকিং কপি
এবং আইডি প্রুফ হিসাবে আধার কার্ড দেখিয়েছি। তো আমাদের কাছে
বুকিংয়ের হার্ড কপি ছিল,
তাই আমরা দেখিয়ে আমরা এন্ট্রিটা নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি আর এয়ারপোর্টটা খুব সুন্দর দেখতে। তোমরা দেখো, তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা খুব সুন্দর দেখতে লাগছে। যারা আসোনি তারা দেখে নাও, আর যারা দেখেছো তারাই তো জানোই এটা খুব সুন্দর দেখতে। তো চলো, আমাদের এখানে প্রথম কাজ হচ্ছে আমরা আগে লাগেজটা ড্রপ করব আর বোর্ডিং পাস নেব।
তো বন্ধুরা, তোমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকলে দেখতেই পাবে যে বিভিন্ন ট্রাভেল এজেন্সির বোর্ডিং কাউন্টার রয়েছে, যেমন ইন্ডিগো আছে, এয়ার এশিয়া আছে, অ্যালায়েন্স এয়ার আছে। তোমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে বুকিংটা করেছো সেই কাউন্টারে তোমাদেরকে পৌঁছাতে হবে। তো আজকে আমরা যাত্রা করছি অ্যালায়েন্স এয়ারে। তো বন্ধুরা, তোমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকলে দেখতে পাবে যে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম স্ক্রিন রয়েছে। এই স্ক্রিনেতে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে ফ্লাইটের, যেমন কখন ছাড়বে, কখন নামবে, এজেন্সির নাম, ফ্লাইটের নাম্বার, ডেস্টিনেশান এবং স্ট্যাটাস, যে এটা এখন কোন অবস্থায় আছে। তো দেখো, আমরা এখানে অ্যালায়েন্স এয়ারের বোর্ডিং কাউন্টারে লাইন দিয়েছি, যেখান থেকে আমাদের ফ্লাইটের সিট নাম্বার দেবে। তো আমরা এখানে যে প্রুফগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আধার প্রুফ
আর যে বুকিং কপিটা আমাদের কাছে ছিল
আর সেই কপিটা। তো বন্ধুরা, আমরা এখানে যে বড় লাগেজটা আমাদের সাথে আছে সেইটাকেও আমরা ড্রপ করে দেবো। তো ওরা এইটা প্লেনে পৌঁছে দেবে। তো ওতে কিন্তু 15 কেজির বেশি ওয়েট নেওয়া যাবে না।
আর ওতে নেওয়া যাবে না কোনো ইলেকট্রনিক্স জিনিস, যেমন চার্জার, তোমার কোনো ব্যাটারি জাতীয় জিনিস ওতে নেওয়া যাবে না। আমাদের কাছে যে ছোটো ব্যাগটা থাকবে, মানে কেবিন লাগেজটা, তাতে আমরা চার্জার, ফোন আরও যে কোনো জিনিস আমরা নিয়ে যেতে পারবো। তো ওতে কিন্তু 7 কেজির বেশি ওয়েট করা যাবে না। তো আমরা টিকিট যখন ওখান থেকে সিট নাম্বার নিচ্ছিলাম, তখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম যাতে উইন্ডো সিট পাই। দুটো তিনটে উইন্ডো সিট আমরা পেয়েছিলাম। তো দেখো এখানে আমাদের টিকিটটা দেয়া হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিট নাম্বার 8A, আর বোর্ডিং টাইম দিয়েছে 7:20-তে, আর আমাদেরকে 108 নাম্বার গেটে পৌঁছাতে হবে।
তো দেখো বন্ধুরা, আমাদের লাগেজটা ড্রপ করা হয়ে গেছে আর বোর্ডিং পাসও নেওয়া হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের জন্য। ওখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আমরা ওইখানে ভিডিওটা দেখাতে পারবো না। তো চলো আগে আমরা ভেতরে ঢুকে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
দেখো ওখানে সিকিউরিটি চেকিং হচ্ছে, আর সিকিউরিটি চেকিংয়ের সময় আমাদের যা যা করতে হয়, তো আমাদেরকে ওখানে একটা ট্রে দেওয়া হয়েছিল, যেখানে আমাদের কেবিন লাগেজটা এবং পার্স, বেল্ট, ঘড়ি, মোবাইল সব কিছুই আমাদেরকে ওখানে দিয়ে দিতে হয়েছিল। তো ওইটা একদিক থেকে স্ক্যান হয়ে যাচ্ছিল আর আমাদেরকেও একদিক থেকে স্ক্যান করে নিয়েছিল। তো তারপরে আর একটা কথা বন্ধুরা তোমাদের বলছি যে ওখানে কোনো রকম সেফটি পিন বা তামাক জাতীয় দ্রব্য বা কাঁচি, মানে মানুষ যে জিনিসগুলো আঘাত করতে পারে সেরকম কোনো জিনিস কিন্তু নিয়ে যাওয়া যাবে না। একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেটা তোমরা পজ করে দেখে নিও। তো দেখো আমরা কিন্তু সিকিউরিটি চেকিং করে ভেতরে ঢুকে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক খাবারের দোকান আছে। দামটা একটু কস্টলি, বাট তোমরা এখান থেকে কিনতে পারো, আর না কিনতে চাইলে তোমরা বাইরে থেকেও কিনে আনতে পারো। সামান্য কিছু স্ন্যাক্স তোমরা বাইরে থেকে অবশ্যই আনতে পারো, খুব বেশি কিন্তু না, 500 মতন জল আনতেই পারো। হ্যাঁ, আর একটা কথা, তো বডি স্প্রে আমরা চেকিং লাগেজে করে আনতেই পারি। অনেকের ধারণা আছে যে বডি স্প্রে আনা যায় না।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ভেতরে ঢুকে গেছি। এবার 108 নম্বর গেটে যাব।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 101 থেকে 109 পর্যন্ত গেটের অ্যারোটা নিচের দিকে আছে, তো তার মানে হচ্ছে আমরা নিচের দিকে নামবো। তো এখানে এসকেলেটার সিঁড়ি আছে এবং পাশে লিফট আছে। তো তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেটাতে করে নিচে নামতে পারো। তো তোমরা এই অ্যারোগুলো ফলো করলেই তোমরা অনায়াসে তোমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারো।
তো দেখো আমরা নিচে নেমে গেছি, আর 108 নাম্বার গেটটা তোমরা দেখতেই পাচ্ছ সামনে আছে। তো আমাদের এখনো বোর্ডিং শুরু হয়নি, যখন শুরু হবে তো তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, বিমান ছাড়া 2-3 ঘন্টা আগে আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। তার কারণ হচ্ছে এখানে অনেক রকম প্রসেস মেনটেন করে আমাদের ভেতরে ঢুকতে হয়। আর একটা কথা, এখানে নানান জায়গায় টয়লেট আছে, তো টয়লেটের নিয়ে কোনো সমস্যাই হবে না।
তো বন্ধুরা দেখো, আমরা 108 নাম্বার গেটের কাছে চলে এসেছি। আর এখানে আওয়াজ হচ্ছে বলে অসুবিধা হতে পারে তোমাদের আমাদের কথাগুলো শুনতে। তো আমি তো খুব এক্সাইটেড। আর এখনও আমাদের তো টাইম হয়নি যাওয়ার। তো আমাদের টাইম হলে ওই যে দেখা যাচ্ছে ওখানে দেখো বাস দাঁড়িয়ে আছে, সে করে আমরা চলে যাব।
তো আমাদের 7:20-তে বোর্ডিং ছিল, তো 7:20 বেজে গেছে। তোমরা দেখছো যে আমরা 108 নম্বর গেটে লাইন দিয়েছি। এখানে আমাদের যে টিকিটটা দেওয়া হয়েছিল সেই টিকিটটা স্ক্যান করে আধখানা ছিঁড়ে নিয়ে তবেই আমাদেরকে ভেতরে যেতে দিচ্ছিল। দেখতে পাচ্ছ ওখানে আমাদের জন্য বাস এসে গেছে, ওরাই আমাদেরকে ওই বাসে করে ফ্লাইটের কাছে পৌঁছে দেবে। ওই গাড়িটা করেই আমাদের লাগেজগুলো সোজা প্লেনে উঠে যাবে। এই দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর ওই দেখো আমাদের প্লেন দেখা যাচ্ছে। আমরা ওই প্লেনেই উঠবো, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ নেই। আগে আমরা প্লেনে উঠে পড়ি, তারপরে তোমাদের দেখাবো। তো আমরা যখন প্লেনে উঠবো তখন আমাদের টিকিটটা দেখাতে হবে, ওরা স্ক্যান করে তবেই আমাদের উঠতে দেবে। প্লেনের সিটের ওপরে সিট নাম্বার দেওয়া আছে, আর ওই সিট নাম্বার দেখেই তোমরা অনায়াসে তোমাদের সিট নাম্বারটা খুঁজে পেয়ে যাবে। তো আমাদের 8A।
বন্ধুরা দেখো, আমরা প্লেনের মধ্যে বসে পড়েছি আর আমি উইন্ডো সিট পেয়েছি। তোমরা দেখো, আমি জানলার ধারেই বসেছি, উইন্ডো সিট পেয়েছি।
তো তোমরা দেখতে পাচ্ছ যে সিটের ওপরে এসি আছে, ওখানে সুইচ আছে, তোমরা অনায়াসেই কমা বাড়া করতে পারো। আর ওখানে আরও একটা সুইচ আছে, যেই সুইচটা তোমাদের খুব প্রয়োজন হলে তখন তোমরা প্রেস করলে ওখানে এয়ার হোস্টেস যারা আছে তারা তোমাদের কাছে চলে আসবে কোনো কিছু দরকারের জন্য। তো এখানে দেখো একটা বোর্ডও আছে সিটের, তো ওইটা তোমরা পারলে ভালো করে পড়ে নিতে পারবে। ওখানে লেখা আছে যে আপৎকালীন পরিস্থিতির জন্য আমাদের কি কি করা উচিত, তো তোমরা পারলে ওই বোর্ডটা দেখে নিও। তো দেখো ওখানে দিদিভাই বসে আছে, মা বসে আছে, বাপি বসে আছে। একসঙ্গে তো আমরা সিট পাইনি, ছড়িয়ে ছিটিয়ে তাই বসতে হয়েছে। তো এখানে জল তোমরা একদম অ্যাভেলেবেল পেয়ে যাবে, যখনই চাইবে তখনই দেবে। তো 200 গ্রাম করে জল ওরা দিচ্ছে। তো দেখো এখানে এই যে আমার মেয়ের কাছে জলের বোতল বসানো আছে। তো তোমরা সিট বেল্টটা কিন্তু ভালো করে লাগিয়ে নিও, যখন প্লেনটা টেক অফ হবে আর যখন ল্যান্ডিং হবে অবশ্যই সিট বেল্টটা বেঁধে রাখতে হবে।
তো প্লেনের মধ্যে উঠেই আগে আমরা সিট বেঁধে নিয়েছি। দাদা ভাইয়ের সঙ্গে তো একসঙ্গে সিট পেলাম না, আমি আর আমার মেয়ে একসঙ্গে সিট পেয়েছি। তো একটু ভয় ভয় লাগছে, কি হবে বলতে পারছি না।
তো দেখো 7:40-এ আমাদের টেক অফের টাইম ছিল। তো প্লেনটা দেখো রানওয়েতে ছুটছে। এই দেখো আস্তে আস্তে আমরা ওপর দিকে উঠে যাচ্ছি, আমাদের একটু ভয় ভয় লাগছে। এই আরও বেশি ওপরে উঠে গেলাম, তো আর ভয় লাগছে না। যতটা প্রথমে লাগছিল এখন আর অতটা ভয় লাগছে না। তো আমাদের টোটাল জার্নিটা হচ্ছে 1.5 ঘন্টার। তো যত প্লেনটা ওপর দিকে যাবে তোমাদের একটু কানের সমস্যা হতে পারে, তো কানটা একটু তালা লেগে যেতে পারে বা কানের ভেতরে একটু কটকট করতে পারে।
তো ওপর থেকে দেখো বন্ধুরা, ভিউটা কত সুন্দর লাগছে। তো যাদের ভমিটিংয়ের সমস্যা আছে, প্লেন টেক অফ এবং প্লেন ল্যান্ডের সময় তাদের বমি বমি ভাব হতে পারে, তো তাদের কোনো সমস্যা হবে না, কারণ প্লেনেই সমস্ত ব্যবস্থা করা আছে সিটের কাছে। তো তোমাদের আর একটা কথা মাথায় রাখতে হবে যে প্লেনটা যখন টেক অফ হবে আর ল্যান্ডিং হবে তখন কিন্তু তোমরা টয়লেটটা একদমই ইউজ করতে পারবে না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে 1.5 ঘন্টা সময় কোথায় দিয়ে কেটে গেল। তো এখন প্লেনটা ল্যান্ডিং হচ্ছে। তো দেখো আমরা বাসে উঠে পড়েছি, এই বাসে করেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব।
দেখো বন্ধুরা, আমরা এসে গেছি। এবারে আমরা লাগেজটা কালেক্ট করব। আর দেখো গুয়াহাটির এটা, তো গুয়াহাটির এয়ারপোর্টটা দেখো কেমন দেখতে। দেখো এখানে আমরা ব্যাগটা কালেক্ট করে নেবো, ব্যাগ আসছে। এইটা দিদি ভাই, এটা দিদি ভাই,
বন্ধ করে দাও, হয়ে গেছে।
এই তো এটা আমাদের। বন্ধুরা তোমরা দেখলে যে আমরা গুয়াহাটি পৌঁছে গেলাম, আর আমাদের জার্নিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমরা এখান থেকে অনেক জায়গায় বেড়াতে যাব, তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। তোমরা কিন্তু পরের ভিডিওগুলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর আমাদের পরের ভিডিওগুলো দেখো, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। তো আজকের জন্য টাটা।